বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আরও একটি ভাইরাল দোকানের দারুণ সুন্দর ইনফরমেটিভ একটি ভিডিও নিয়ে। খাবার দাবারের এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও বন্ধুরা।
আজকে আমরা কন্টেন্টের খোঁজ করতে করতে সোজা চলে এসেছিলাম কাঁচরাপাড়ার শিলাদির দোকানে, যেটা অলরেডি ইউটিউবের বুকে ঝড় তুলেছিল প্রায় এক বছর আগে। তো আজকে সেই দোকানেরই 1 নম্বর দোকান, 2 নম্বর দোকান, 3 নম্বর দোকানে আমরা চলে এসেছি, যেটি দিদি নতুন খুলেছেন। এবং 3 নম্বর দোকানে দিদির কীরকম ব্যবসা হচ্ছে এবং সেই দোকানের খাবার দাবার কি নতুন হচ্ছে এবং 2025 সালে দাঁড়িয়ে শিলাদি নতুন কি খাবার দাবার আমাদের সামনে তুলে ধরছে, কি কি নতুন কম্বোস তুলে ধরছে, এইগুলো আজকে তোমাদের সামনে খুঁটিনাটি তথ্য তুলে ধরার চেষ্টা করব।
কেউ যদি 20 মিনিটে খেয়ে নিতে পারে তাহলে টাকা লাগবে না, ফ্রি অফ কস্ট।
আমরা আজকে শিলাদির ভাইরাল দোকানে দেখে নেব চিকেন কষা, মটন কষা, পোলাও, বিরিয়ানি, ফ্রাইড রাইস, চাউমিন থেকে শুরু করে নানান ধরনের থালি আইটেমস, কম্বো আইটেমস, আরও অনেক অনেক কিছু, যেইখানে খাবারের কোয়ালিটি থাকবে A1 আর কোয়ান্টিটি থাকবে সত্যি বাকি দোকানের কোয়ান্টিটির সাথে বাজি রাখার মতো। এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব মাত্র 39 টাকায় ভেজ থালির, তাও এসি রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া থেকে শুরু করে 699 টাকার বাহুবলী থালা পর্যন্ত, যাতে 22 ধরনের আইটেমস দিয়ে থালিটিকে তৈরি করা হয়। এছাড়াও এই ভিডিওর মধ্যে থাকছে এই দোকানগুলির ঠিকানা, এই দোকানগুলি কটা থেকে কটার মধ্যে কি কি ধরনের খাবার দাবার তোমরা পেয়ে যাবে, সেই খাবারগুলির দাম কি থাকছে, এবং বন্ধুরা এই দোকানের মালকিন অর্থাৎ ভাইরাল দোকানের ভাইরাল দিদি শিলাদির মুখ থেকে এই দোকানের আরও অনেক অনেক খবর। তার সঙ্গে ছোট্ট করে বলে রাখি, এটি হচ্ছে ওদের 3 নম্বর দোকান, যেখানে বসে খাওয়ার অ্যারেঞ্জমেন্টে রয়েছে পুরোপুরি এসি।
মাত্র 39 রুপিসে বলবো আপনাকে, ক্যামেরাটা জুম করে দেখাতে পারে, একদম স্টিম রাইস, পিওর ভেজ ডাল, সিজনাল একটা সবজি, যে কোনো একটা ভাজা, আলুর ঝুরি, পাঁপড়, মিষ্টি চাটনি, স্যালাড, লেবু লঙ্কা দিয়ে মাত্র 39 রুপিস, সেটাও এসি রেস্টুরেন্টে বসে। চলুন আপনাকে বসার জায়গাটা দেখাই। এটা হচ্ছে আমাদের বসে খাওয়ার জায়গা।
সুন্দর করে রেডি করা হচ্ছে একদম এসি।
আপনি খেয়ে একটু বলুন আমাদের খাবারের কোয়ালিটি বা টেস্ট কেমন।
বন্ধুরা, 39 রুপিসে, মাত্র 39 রুপিসের মধ্যে এসি রেস্টুরেন্টের মধ্যে বসে খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম শিলাদির দোকান, যেটা কাঁচরাপাড়ায় অবস্থিত। তো এই খাবার দাবারের কীরকম রিভিউ আমরা পাচ্ছি সেটা চলো একবার দেখে নিই খাবার টেস্ট করে। বন্ধুরা, কলা পাতার মধ্যে মাত্র 39 রুপিসে এসি রেস্টুরেন্টের মধ্যে বসে এই রকম কোয়ালিটির ভেজ থালি আমি আগে হয়তো খুব কম জায়গায় অথবা মনে হচ্ছে ফার্স্ট টাইমই এখানে খাচ্ছি। এত সুন্দর কোয়ালিটি, খাবারের টেস্ট মাত্র 39 রুপিসে সত্যি আমার কাছে অনবদ্য এবং অসাধারণ একটি উপলব্ধি। যার মধ্যে বাঁধাকপির তরকারি, যেটা ওরা সিজনাল তরকারি করে থাকে, জাস্ট অসাধারণ হয়েছে। আমি ডালের কথা বললাম, তরকারির কথা বললাম, আর ওরা একটা ভাজা প্রত্যেক দিন করে, যেটা হচ্ছে আলু ফুলকপির ভাজা। আলু ফুলকপির ভাজাটাও আমি খেয়েছিলাম। ওদের খাবার কোয়ালিটি জাস্ট অসাধারণ বন্ধুরা। আমি দায়িত্ব নিয়ে 5-এর মধ্যে 3.8 অথবা 4 দিতে আমার কোনো বাধা রইল না। ওরা যে খাবার 39 রুপিস বলেই যে খাবার দাবারে কোনো কম্প্রোমাইজ বা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ একদমই নয় বন্ধুরা। 39-এর মধ্যে ওরা যে কোয়ালিটি, যে কোয়ান্টিটি এবং যে খাবার দাবার ওরা আমাদের সামনে তুলে ধরতে পেরেছে সেটা সত্যি অসাধারণ।
এই দোকানটা আমাদের মোটামুটি 8 মাস হয়েছে, আর এটা পুরোপুরি থালির উপরে কাজ হয়। ওর সঙ্গে বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস এগুলো তো আছেই, কিন্তু এই দোকানটা আমাদের মেন মেন থালি আছে। দেখতেই পাচ্ছ, veg thali 39, special veg thali 69, Maharaja thali, Baahubali thali.
আচ্ছা, এই থালিগুলো যদি একটু ডিটেলস তুমি বলে দাও, ভেজ থালির মধ্যে আমরা কি কি পাচ্ছি?
দেখো, আমাদের 39-এ এসি রেস্টুরেন্টে বসে আমার মনে হয় না কেউ আজ পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে বা এখানে আমাদের 39-এ ভেজ থালি, তার মধ্যে আছে আপনার 1 নম্বর বাঁশকাঠি চালের ভাত, ভেজ ডাল, ভাজা, আলু ঝুরি, সবজি, চাটনি, পাঁপড়, স্যালাড দিয়ে, তাও আবার কলা পাতার উপরে সার্ভ করা হয়। এসি রেস্টুরেন্টে বসে আপনি মাত্র 39-এ খেতে পারেন আমাদের ভেজ থালি। আমাদের সব থেকে ছোট থালি হচ্ছে 39, আর সব থেকে বড় থালি হচ্ছে 699।
এদিকে রয়েছে special veg thali. Special veg থালিতে আর কি আইটেম অ্যাড হয়ে যায়?
আচ্ছা, স্পেশাল ভেজ থালিতে পনিরটা অ্যাড হয়ে যায়, আর প্লাস সবকিছু আনলিমিটেড হয়ে যায়।
আনলিমিটেড হয়ে যায়।
রেস্টুরেন্টের মধ্যে বসে আনলিমিটেড।
আনলিমিটেড, মাত্র 69-এ, তাও আবার পনিরের সবজি দিয়ে।
আচ্ছা, তারপরে চলে আসছে মহারাজা থালি। মহারাজা থালির মধ্যে আমরা কি পাই?
মহারাজা থালির মধ্যে আছে আপনার ইলিশ, কাতলা, ডিম, মটন, চিকেন, অনেক কিছু। ওইটার জন্য আপনাকে ভিডিও দেখতে হবে। অনেক কিছু, মানে 15 থেকে 17টা রকম খাবার দিয়ে এত বড় থালায় সার্ভ করা হয়।
আর বাহুবলী থালিতে
বাহুবলী থালিতে 25টা আইটেম যায়, যার মধ্যে আছে বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও, ইলিশ, কাতলা, ডিম, মাটন, চিকেন, চিকেন চাপ, চিলি চিকেন, মিষ্টি, অনেক অনেক কিছু।
টোটাল 25টা আইটেম দিয়ে তৈরি
25টা আইটেম যায় মাত্র 699। কেউ যদি
হচ্ছে।
দুটোই পাওয়া যাচ্ছে, চিকেন মটন দুটোই।
আচ্ছা, চিকেনের কি দাম রয়েছে আর মটনের কি দাম রয়েছে?
চিকেন হাফ আছে আমাদের 100 টাকা, ফুল আছে 160 টাকা।
আচ্ছা,
দু পিস চিকেন থাকবে, তার সাথে সিদ্ধ ডিম থাকবে, সালাদ, চাটনি।
আর মটনের ক্ষেত্রে?
মটন আছে হাফে 150 টাকা, ফুল আছে 280 টাকা। ওর সাথেও ফুল প্লেটে ডিম আছে।
আর চিকেনে কত গ্রামের পিস মোটামুটি ব্যবহার?
120 গ্রাম।
আর মটনে?
মাটনও ওই 120 প্লাস আছে।
দেখে নিই।
এই দেখেন মাটন,
মটনের
একদম রেওয়াজি পিস, একদম রেওয়াজি খাসা। এটা ব্যারাকপুর মধ্যেই তো আসে, তো ব্যারাকপুরি স্টাইল তো।
আচ্ছা,
তো কাঁচরাপাড়া তো ব্যারাকপুরি স্টাইলই তো। আমাদের কোনো ফুড কালার ইউজ করি না, একদম হোয়াইট বিরিয়ানি।
ওকে, একদম।
এই দেখুন চিকেনের সাইজ,
বাহ, অসাধারণ।
আমাদের একদম রাইস আছে ঝুরঝুরে রাইস। বিরিয়ানি খেতে না ইচ্ছা করলে অনেক রকম কম্বো আছে, আসুন দেখতে পারবেন এইখানে।
একদম বিরিয়ানি থেকে শুরু করে ইচ্ছা করে থালির আইটেম পাওয়া যায়।
থালি আইটেম ওই দোকানে আমাদের পাওয়া যায়।
ওই
তারপরে এইসব আমাদের কম্বো আছে,
পোলাও, লাচ্ছা পরোটা আছে, চিকেন মটন কষা, সবকিছু এখানে, সব এখানে আমরা অ্যাভেলেবল পেয়ে
নুডলস, চিলি চিকেন, সব কিছু অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল, সব পেয়ে যাচ্ছে।
ভাইরাল থালি বাহুবলী থালি।
এই তো দেখতে পাচ্ছেন ছবি আছে বাহুবলী থালি।
আচ্ছা, এখানে কত ধরনের আইটেমস থাকে?
এইখানে 22 রকম আইটেম আছে, 22 রকম।
22 রকমের। 22 রকমের কি কি আইটেম আছে যদি বলো?
আপনার আগে পাবেন স্টিম রাইস, তারপরে বাসন্তী পোলাও আছে, ফ্রাইড রাইস আছে, আর আলু বিরিয়ানি থাকে। তারপরে চিকেন কষা আছে, মটন কষা আছে, চিকেন চিলি আছে, চিকেন চাপ আছে, ইলিশ মাছ, কাতলা মাছ, ডিম করি, দু রকম সবজি, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, ঝুড়ে ভাজা, পাঁপড়, সব সালাদ সব আছে, লঙ্কা, লেবু, পেঁয়াজ, 22 রকমের খাবার আছে।
স্যালাডও রয়েছে, 22 রকমের
দুজন বসে খেলে আনলিমিটেড, আনলিমিটেড।
আনলিমিটেড। বাহ,
কেউ যদি 20 মিনিটে খেয়ে নিতে পারে তাহলে টাকা লাগবে না, Free of cost.
ফ্রিতে? বাহ, মানে এটা একটা চ্যালেঞ্জ, ছোট্ট একটা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, ছোট্ট একটা চ্যালেঞ্জ।
সকালবেলা
আমাদের এখানে 12টা থেকে খাবার স্টার্ট হয়ে যায়, রাত 10টা অবধি।
রাত
এখানে আরো আছে, লাচ্ছি আছে, মোহাব্বত শরবত আছে, মজিটো আছে, কোল্ড কফি, গ্রিন কফি, সবকিছু আছে, গ্রিন টি, হট কফি, সবকিছু।
আর এটা কি একদম সকালবেলা থেকে রাত 10টা অবধি সব সময় পাওয়া যায়?
রাত 10টা অবধি সব সময় পাওয়া যায়।
আর যদি তোমরা হোম ডেলিভারি করে থাকো খাবারের?
Swiggy, Zomato.
Swiggy Zomato available.
এই দোকানটি শিলাদির জন্য ভাইরাল হলেও দোকানটির আসল নাম বিরিয়ানি বালে। কাঁচরাপাড়া স্টেশনে নেমে কলেজ মোড়ের উল্টো দিকে এবং কিছুটা আগে এসে ট্রেন্ডসের পাশের গলিতেই হচ্ছে এদের তৃতীয় দোকানটি। তাহলে বন্ধুরা, তোমরা যদি এতদূর ভিডিওটি দেখে থাকো, আমাকে ধরতেই হবে যে তোমাদের অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে কিন্তু একটা লাইক, একটা সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের করা একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের কাছে ভিডিও তৈরির ক্ষেত্রে অনেক অনেক উৎসাহের কারণ। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।